hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে HaSan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাচ বাংলাতে কিভাবে আপনারা এখানে টাকা জমা করবেন। তো বন্ধুরা, টাকা জমা করার জন্য কিন্তু আর এখন আর ব্যাংকে যাওয়ার প্রয়োজন হয় না, সরাসরি ডাচ বাংলা থেকেই করা যায়। তো এই দেখতে পাচ্ছেন মেশিনের সামনে চলে আসলাম। আর অবশ্যই মেশিনটার যেন এরকম ডিজিটাল মেশিন হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো অনেকে নর্মাল মেশিন দিয়ে করার চেষ্টা করেন, সেটা হবে না। তো ওকে, দেখতে পাচ্ছেন আমি আমার কার্ডটা কিন্তু দিয়ে দিলাম। তো একটু অপেক্ষা করবেন এখানে। আর অবশ্যই এরকম ডিজিটাল মেশিনগুলোতে আপনারা টাকা জমা নিতে পারবেন। তো এখানে হচ্ছে শুরুতে আমাদেরকে একটা পিন দিতে বলবে। তো আমি ক্যামেরা একটু ঘুরিয়ে আমার পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। ওকে, তো আমার পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন টাকা জমা, এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই বক্সটা কিন্তু খুলে গেছে। তো আমি এখানে আপাতত 500 টাকা জমা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টাকাটা দিয়ে এই যে নিশ্চিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো একটু ওয়েট করবেন। তা আমার যে টাকাটা জমা হয়েছে সেটা এখানে শো করবে যে আমার কত টাকা এখানে জমা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 500 টাকা কিন্তু আমি জমা করে দিয়েছি। তারপর নিশ্চিতে ক্লিক করে দিব। ওকে, এখানে একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আপনার লেনদেনটি সম্পূর্ণ হয়েছে, এখানে কিন্তু লেখা চলে এসছে। তো আরেকটু এখানে ওয়েট করতে হবে। তো এটা হয়ে গেলে দেখবেন আপনার এখানে কিন্তু আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে, এটা যে টাকাটা যে জমা হয়েছে, প্লাস আপনাকে একটা রিসিট দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমার রিসিটটা কিন্তু বাহির হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমার কার্ডটাও বাহির হয়ে আসলো, সেটাও নিয়ে নিলাম। তো আমি যদি এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমি যে টাকাটা জমা দিয়েছি সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট 500 টাকা, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে মূলত জমা দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।